ফাইন্নাহু ইয়ারাক। তুমি নামাজের ভিতর যখন দাঁড়াবা তখন মনে করবা, খেয়াল করবা, আমি যদি দুনিয়ার মানুষের খেয়াল এসে যায়, তুমি নামাজের ভিতর আল্লাহকে দেখতেছে এটা মনে না করতে পারলা, তুমি আল্লাহ যে তোমাকে দেখতেছে এই খেয়াল যদি তুমি নিয়ে আসতে পারো, তোমার অন্তর নামাজের ভিতর থাকবে না, তোমার থাকবে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পেয়ারা হাবিব নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের জাতিকে, তার উম্মতদেরকে 950 বছর দাওয়াত দিয়েছিলেন। দাওয়াত দিয়ে মাত্র 50 জন মানুষ ইসলামের আওতায় এসেছিল। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 50 জন মাত্র যখন ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ বিলা স্বীকার করেছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক মারধর খাইছে, কাফের বেঈমানরা অনেক মার মারছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে না পেরে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, 950 বছর মার খাইলাম, আর আমি মার খাওয়া সহ্য করতে পারতেছি না। আল্লাহ, তোমার বান্দাদের তুমি বিচার করো, আমাকে এর থেকে রেহাই দান করো। আল্লাহর পয়গম্বর অনেক লম্বা কাহিনী, অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে বললেন, তুমি একটা নৌকা বানাও। নৌকা বানানো হলো। অনেক বিস্তারিত কাহিনী আছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনীর ভিতর। কিস্তির ভিতর কোন কয়তলা করলেন আর কয়তলাতে কার না কার কার নাম লিখলেন, অনেক বিস্তারিত ঘটনা, সেদিকে যাব না। আমার বলার মাকসুদ হল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকাকে তৈরি করলেন, যারা ঈমান নিয়ে আসছে তাদেরকে উঠাইতে বলছেন, আর যারা আল্লাহ এক এই কথা বিশ্বাস করে নাই তাদেরকে নিতে নিষেধ করেছেন। যখন তুফান শুরু হয়ে গেল, বন্যা চলে এসলো, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বন্যা চলে আসলো, প্লাবন চলে আসলো, ইমানদার ব্যক্তিদেরকে তাদের নৌকাতে উঠালো, আর যারা ইমান নিয়ে আসলো না তারা ডুবে মরে গেল। আর ওই সময় একজন আল্লাহর খাঁটি বান্দায় বান্দি ছিল। ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন খাঁটি বান্দি ছিল।
ওই বান্দি চলতে ফিরতে সব সময় আল্লাহর জিকির করতো, ফাযকুরুনি আযকুরুকুম, যে ব্যক্তি আমাকে স্মরণ করবে আমি ওই ব্যক্তিকে স্মরণ করি। আল্লাহর ওয়াদা হলো, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকতে দেরি, আমি তোমার ডাকে সাড়া দিতে দেরি না। আল্লাহ তাআলা ডাকতে বলে, উদুনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। বান্দা তুমি ডাকতে দেরি, আমি তোমার ডাকে সাড়া দিতে দেরি না। ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন আল্লাহর আশিক বান্দি ছিল, যে কোনো সময় কি করতো না, আল্লাহর জিকির বাদ দিত না, চলতে ফিরতে সবসময় বলতো, সদা সর্বদাই সব হালতে বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বড় বড় গাছ তাগিতে, বড় বড় গাছ তাগিতে, ছোট গাছে আম, ভাইবা চিন্তা দেখো রে বান্দা, এসবই আমার আল্লাহ তাআলার কাম। আল্লাহর বান্দি কি করেছেন? সদা সর্বদা আল্লাহর জিকির করেছেন, চলতে ফিরতে সর্বদা জিকির, আল্লাহর জিকির, শুধু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নৌকাইতে উঠাইছেন, কিন্তু শুধু ভুলে গেছেন, ভুলে গেছেন শুধু ওই বান্দির কথা। যখন প্লাবন শেষ হয়ে গেল, অনেক লম্বা কথা, প্লাবন শেষ হওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই বান্দির কথা মনে পড়ে গেছে যে একজন বৃদ্ধা মা, বুড়ি মানুষ একজন ছিল, ওকে তো আমি নৌকাতে উঠাই নাই, ও বান্দি মনে হয় প্লাবনে শেষ হয়ে গেছে। এই কথা স্মরণ করে, স্মরণ হওয়া মাত্রই পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ব্যথায় ব্যথিত হয়ে গেছে, মনে কষ্ট পাইছেন। কিন্তু আল্লাহ তো ডাক দিয়ে বলছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা তুমি এক পা গাও আমার পথে, আমি তোমার দুই পা আরো আগাবো তোমার সাথে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বসে না থেকে কি করলেন? পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বুড়িমার যেখানে ঘর ছিল, সোনের একটা ঘর ছিল, ওই সোনের ঘরে ওখানে গেলেন। যাওয়া মাত্র দেখে দূর থেকে দেখতে পাই বুড়িমার ঘর যে জায়গাতে ছিল ওই ঘর ওই জায়গাতে আছে, একটা সোন পর্যন্ত কিছু হয় না।
সুবহানাল্লাহ।
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেবে গেলেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন, এই কেমন দৃশ্য যে প্লাবনে সব কিছু ধ্বংস হয়ে গেল, আর বুড়ি মাত্র একটা সোনের ঘর, আর ওই বুড়ি এইভাবেই আছে, সোনের ঘর কিছু হলো না কেন? আর একটু কাছে গেলেন, তারপরে দেখতে পায় বুড়ি ওই ঘুপনির ওই সোনের ঘরের ভিতর বসে আর কিছু করতেছে না, আমার আল্লাহর সাথে প্রেম করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডাক দিতেছেন, আল্লাহর সাথে কথা বলতেছেন, আল্লাহর জিকির করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহর জিকির করতেছেন, আল্লাহর জিকির করতেছেন। আর আল্লাহ ডাক দিয়ে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। ইবাদত বন্দেগীর দ্বারা শুধু দুনিয়াতে লাভ, আখেরাতে লাভ, শুধু এটা মনে করা যাবে না যে আখেরাতে শুধু লাভ, ইবাদত বন্দেগী করব শুধু আখেরাতে লাভ, দুনিয়াতে কোনো লাভ নাই, এই চিন্তা ধারণা নিয়ে আসলে ভুল। আল্লাহর বান্দারা, অনেক অলিদের কাহিনী আছে যারা ইবাদতের দ্বারা আল্লাহকে খুশি করেছেন, আর আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়াকে কিছু পুরস্কার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বুড়িমাকে ইবাদত বন্দেগী করেছে, আল্লাহকে স্মরণ করেছে। আল্লাহকে স্মরণ করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এই প্লাবনের ভিতরে ওই বুড়িমার ঘরকে হেফাজত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।